আগত রাজ্যে বিদেশে অনুপ্রবেশকারীদের অনুপ্রবেশ করছে আবারও আগরতলা রেলওয়ে স্টেশন থেকে সাত বাংলাদেশে অনুপ্রবেশকারী আটক হয় তাদের মধ্যে চারজন যুবতী এবং তিনজন পুরুষ আগরতলা রেলওয়ে স্টেশনে জিআরপি থানার পুলিশ তাদের আটক করেছে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে সাতজন বিডি ন্যাশনালকে গ্রেফতার করা হয়েছে অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে বর্ডার ক্রস করে তো আমরা গতকালকেই তাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে তো এর মধ্যে সাতজন বিডি ন্যাশনালের মধ্যে চারজন মহিলা ছিল আর তিনজন পুরুষ লোক আছে গত দু কতজন বাংলাদেশ স্টার্ট হয়েছে গত হবে আনুমানিক প্রায় একশো জনের মতো হবে যাওয়ার জন্য আজকে তারা তো ডেস্টিনেশন অনেকের অনেক দিকে তো জিজ্ঞাসাবাদে তারা এখনও বলছে যে কেউই ব্যাঙ্গালোর যাবে কেউ কলকাতা যাবেন কেউ আবার দিল্লি যাবেন এরকম বলছিল তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন উদ্ধার হয়েছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট প্লাস কিছু ইন্ডিয়ান কারেন্সি এগুলি আর কি মামলা নেওয়া হয়েছে এবং আজকে তো আগর আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে আর আমাদের যে নতুন বিএনএস অ্যাক্ট আছে দু হাজার তেইশ তো ওই দ্বারা এবং ফরেনার একটা আছে এবং আইপিপি একটা আছে